একদল ডাকাত সিরিয়া থেকে এক বাচ্চাকে অপহরণ করে। ডাকাতেরা সেই বাচ্চাকে মক্কার বাজারে বিক্রি করে দেয়। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করার জন্য সেই বাচ্চাকে নিয়ে আসেন। অপহরণ করা সেই বাচ্চার পিতা হারিসা তার ছেলেকে খুঁজতে খুঁজতে মক্কায় এসে পড়েন। সেই লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে তার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য নবীজির কাছে আবেদন করেন। সন্তানের প্রতি পিতার ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন, যদিও তিনি পিতার স্নেহ থেকে বঞ্চিত ছিলেন। তিনি সেই ছেলেটিকে তার ইচ্ছার ওপর ছেড়ে দেন, অর্থাৎ ছেলেটি তার বাবার সঙ্গে চলে যেতে পারবে অথবা নবীজির কাছেও থাকতে পারবে। সেই ছেলেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে চান এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে স্থায়ী ঠিকানা হিসেবে গ্রহণ করেন। আর সেই ছেলেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভালোবাসা দেখিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে আরও বেশি ভালোবাসার আঘাত হানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে সঙ্গে নিয়ে দ্রুত গতিতে পবিত্র কাবা প্রাঙ্গণে চলে যান। আর জনগণের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, জায়েদ শুধু মুক্ত তাই নয়, তিনি তার পুত্র। আর সেদিন থেকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিত হলেন জায়েদ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে। Allah র নবী যখন পৃথিবীতে নতুন ধর্মের পয়গম আনলেন, তখন প্রথম আলো জ্বলেছিল নবী পরিবারেই। প্রথমে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে দুই কিশোর বালক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন ধর্ম গ্রহণ করেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেই বড় হলেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে উম্মে আয়মানকে বিবাহ করেন। উম্মে আয়মান বয়োবৃদ্ধ হওয়ায় জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় বিবাহ করতে চাইলেন। উম্মে আয়মান অনুমতি দেওয়ার সাথে এটাও বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই বিষয়ে কথা বলার জন্য, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে ভালো পরামর্শ দিবেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দ্বিতীয় বিবাহের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য একটি পাত্রী পছন্দ করলেন। সেই পাত্রী হচ্ছে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফাতো বোন ছিলেন। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ করেন। তখন ইসলাম গ্রহণ করায় আরবের মুশরিক কাফেররা তাদের উপর অমানবিক অত্যাচার চালায়। অমানবিক অত্যাচার সহ্য করতে না পেরে তার ভাইদের সাথে মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরতের পর তিনি বিধবা হয়ে জীবন পার করছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার প্রিয় পাত্রী জয়নাবের সাথে নিজের প্রিয় পাত্র জায়েদের বিবাহ দিতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন আরবের বৈষম্যমূলক মনোভাব বদলে যাক। তিনি জয়নাবকে জায়েদের সাথে বিয়ে দেওয়ার মাধ্যমে আরবদের কৌলিন্য প্রথাকে ভেঙে দিতে চাইলেন। মুসলিমরা যেন তাকওয়া দিয়ে মানুষকে বিচার করে, বংশমর্যাদা দিয়ে নয়।
তাই তিনি নিজের পরিবার দিয়েই এটা শুরু করতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহাশ পরিবারকে এই বিয়ের প্রস্তাব দিলেন, তখন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ভাই এবং তার পরিবারের অনেকে এই বিয়েতে আপত্তি জানান, কারণ জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের উচ্চ পরিবারের মেয়ে ছিলেন। দাস যদি স্বাধীন হয়েও যায়, তবুও কোনো কুরাইশ কন্যাকে সেই দাসের সাথে বিবাহ দেওয়া যায় না। সে সময় আরবরা স্বাধীন হওয়া দাসকে খুব বেশি সম্মানের চোখে দেখতেন না। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলেন, আমি তাকে আমার জন্য পছন্দ করি না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়েতে রাজি না হওয়ার কারণে Allah পাক কুরআনের একটি আয়াত নাজিল করেন। Allah ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোনো ইমানদার পুরুষ ও নারীর সে বিষয়ে কোনো সিদ্ধান্তের অধিকার থাকবে না। যে Allah ও তার রাসূলের আদেশ অমান্য করে সে তো প্রকাশ্যে পথভ্রষ্ট হয়। সূরা আহজাব আয়াত নং ছত্রিশ। এই আয়াত শুনে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা তর্কে বিয়ে করতে রাজি হয়ে যান। তিনি Allah তাআলার সন্তুষ্টির জন্য যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করতে রাজি হন। একজন বিশ্বাসী নারী হিসেবে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু Allah ও তার রাসূলের আদেশ মোতাবেক যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করলেও তাদের সংসার জীবন সুখের হলো না। সংসারে অশান্তি বাড়তে লাগলো। এক বছর সংসার কোনো রকমে চলল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে প্রায়ই তর্ক হতো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করেন। তিনি বললেন, হে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জয়নাব আমার উপর কথা বলে এবং তর্ক করে। এমনকি যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দিতে চান এ কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার স্ত্রীকে ত্যাগ করো না, Allah কে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাক দিতে নিষেধ করলেন, কারণ তালাক Allah তাআলার কাছে বড় অপ্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে Allah র ভয় দেখিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। কিন্তু হৃদয়ে যখন ভাঙন শুরু হয়েছে তখন সেই ভাঙনকে আটকানো যায় না। যায়েদ ও জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মধ্যে সম্পর্ক আরও খারাপ হলো। সংসারে অশান্তি খারাপ আকারে ধারণ করলো। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ থাকা সত্ত্বেও অশান্তির এক পর্যায়ে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্য সত্যই তালাক দিয়ে দিলেন। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তালাক হওয়ার পর আরবের লোকেরা তাকে অবমাননার চোখে দেখছিলেন, কারণ তিনি আরবের লোকদের চোখে ক্রীতদাসের তালাকপ্রাপ্তা স্ত্রী ছিলেন। আর Allah তাআলার ইচ্ছায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দুরবস্থা থেকে উদ্ধারের জন্য তাকে বিয়ে করতে চাইলেন। কিন্তু সবচেয়ে বড় বাধা ছিল আরববাসীরা, কারণ সেই সময় পালক পুত্রকে নিজের পুত্র হিসেবে মনে করা হতো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা চত্বরে নিজের পুত্র হিসেবে ঘোষণা দিয়েছিলেন। সেই সময় থেকে সবাই তাকে যায়েদ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে চিনত। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন তাহলে রাসূলের নামে কুৎসা রটাবে। আর অবিশ্বাসী মুশরিক ও মুনাফিকরা তো ছিলই, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে আর মুসলমানদের মন বিষিয়ে তোলার চেষ্টা করবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি গোপন রাখলেন, কিন্তু Allah তাআলা এই বিষয়টি পছন্দ করলেন না। তখন Allah তাআলা আরও একটি আয়াত নাজিল করলেন, আপনি আপনার অন্তরে যা গোপন করছিলেন Allah তা প্রকাশ করে দিবেন। আপনি লোক ভয় করছিলেন, অথচ Allah কে ভয় করা আপনার পক্ষে অধিক সঙ্গত। পালক পুত্র নিজের পুত্র নয়, এই বিষয় পরিষ্কার করতে Allah তাআলা আরও একটি আয়াত নাজিল করলেন। আয়াতের অর্থ হলো, Allah কোনো মানুষের দুটি হৃদয় সৃষ্টি করেননি। তোমাদের স্ত্রীগণ যাদেরকে তোমরা মা বলে সম্বোধন করেছ তাদের তোমাদের জননী করেননি, এবং পোষ্য পুত্র যাদের তোমরা পুত্র বলো Allah তাদের তোমাদের পুত্র করেননি।
এগুলো তোমাদের মুখের কথা।
সত্য কথা Allah বলেন, বরং তিনি সরল পথ নির্দেশ করেন। সূরা আহজাব আয়াত নং চার। এবং Allah তাআলা আরো বলেন, তোমরা ওদের পিতৃ পরিচয়ে ওদের ডাকো, Allah র দৃষ্টিতে এটাই ন্যায়সঙ্গত। আয়াত নং পাঁচ। Allah তাআলা আরো বলেন, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি Allah র রাসূল এবং শেষ নবী। তখন থেকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায়েদ ইবনে মুহাম্মদ না বলে যায়েদ ইবনে হারিসা বলার রীতি চালু হয়। এবার নবীজির পক্ষ থেকে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ের প্রস্তাব পাঠানো হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠালেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যান তখন তিনি আটা পেশাই করছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জয়নাব, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
এই বিবাহের সংবাদ শুনে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে দুই রাকাত শুকরানার নামাজ আদায় করলেন এবং খুশি মনে এই বিয়েতে অনুমতি দিলেন।
এদিকে Allah তাআলার আরও একটি আয়াত নাজিল হলো। আয়াতের অর্থ হলো,
অতঃপর যায়েদ যখন জয়নবের সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সাথে পরিণয় সূত্রে আবদ্ধ করলাম, যাতে বিশ্বাসীদের পোষ্যপুত্রগণ নিজ স্ত্রীর সাথে বিবাহ সূত্র ছিন্ন করলে সেসব রমণীকে বিবাহ করায় বিশ্বাসীদের কোনো বিঘ্ন না হয়। Allah র আদেশ কার্যকর হয়েই থাকে।
স্বয়ং Allah তার প্রিয় নবীর সঙ্গে জয়নবের শুভ বিবাহ মুবারক সম্পন্ন করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা চলে গেলেন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, আর তার অনুমতি ছাড়াই বাড়ির ভিতরে প্রবেশ করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে উপলক্ষে সকালের দিকে ভোজের আয়োজন করেন। ওয়ালিমায় মেহমানদের জন্য রুটি, তরকারি ও ছাগ মাংসের ব্যবস্থা করা হলো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো মেহমানদের দাওয়াত দেওয়ার জন্য। ওয়ালিমায় তিনশো জন লোক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অন্য কোনো স্ত্রীর ওয়ালিমা এমন শান শওকতের সাথে সম্পন্ন করেননি। যখন খাওয়া দাওয়ার পালা এলো তখন দশজনের একটি দল করে খাওয়ানো হচ্ছিল। শেষের দলটি খাওয়া শেষ করে গল্প গুজবে মেতে উঠলেন।
আর তারা খুব বেশি গল্পগুজব করছিলেন। আর সারাক্ষণ জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়ালের দিকে মুখ করে বসে থাকতে হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্বস্তি বোধ করছিলেন। Allah তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অস্বস্তিকর পরিস্থিতি দূর করার জন্য তার কাছে একটি পবিত্র আয়াত পৌঁছে দিলেন। আয়াতের অর্থ হলো, হে বিশ্বাসীগণ, তোমাদের অনুমতি না দেওয়া হলে তোমরা আহার্য প্রস্তুতির জন্য অপেক্ষা না করে ভোজনের জন্য নবীগৃহে প্রবেশ করো না। তবে তোমাদের আহ্বান করলে তোমরা প্রবেশ করো এবং ভোজন শেষে তোমরা চলে যাও। তোমরা কথাবার্তায় মশগুল হয়ে পড়ো না, কারণ এ নবীর জন্য কষ্টদায়ক। তিনি তোমাদের উঠে যাবার জন্য বলতে সংকোচ বোধ করেন, কিন্তু Allah সত্য বলতে সংকোচ বোধ করেন না। তোমরা তার পত্নীদের নিকট হতে কিছু চাইলে পর্দার অন্তরাল হতে চাইবে। এ বিধান তোমাদের এবং তাদের হৃদয়ের জন্য অধিকতর পবিত্র। তোমাদের কারো পক্ষে Allah র রাসূলকে কষ্ট দেওয়া এবং তার মৃত্যুর পর তার পত্নীদের বিবাহ করা কখনো সঙ্গত নয়। Allah র দৃষ্টিতে এ ঘোরতর অপরাধ। এই আয়াত নাজিল হওয়ার পরপরই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের দরজায় পর্দা ঝুলিয়ে দেন, যাতে পরপুরুষের যাতায়াত নিষিদ্ধ হয়ে যায়। এই ঘটনাটি ঘটে পঞ্চম হিজরি জিলকদ মাসে। বিবাহের পর প্রায় জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে Allah র রাসূল, আমি আপনার অন্যান্য স্ত্রীর মতো নই। তাদের মধ্যে এমন একজনও নেই যার বিয়ে পিতা, মাতা, ভাই বা গোত্রের অন্য কারো অভিভাবকত্বে সম্পন্ন হয়নি। একমাত্র আমি ব্যতিক্রম। আমাকে Allah আকাশ থেকে আপনার স্ত্রী করেছেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন সঙ্গিনী হয়ে হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যা পাননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তিনি পেয়েছিলেন মানসিক প্রশান্তি, শান্তি, জীবনযাপনের মাধুর্য। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো চাইছিলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরণী হতে, তাই জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আরো আরো প্রশান্তিময় হয়ে যায়। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদত ছিল অসাধারণ। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তিনি বড় উপাসনা প্রিয় এবং Allah কে বড় ভয় করে থাকেন। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দানশীল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি বারো হাজার দিরহাম সরকারি ভাতা পেতেন। তার সবটাই তিনি বিলিয়ে দিতেন গরিব দুঃখীদের মাঝে। একবার বার্ষিক ভাতা বিলিয়ে দেন আত্মীয় স্বজন ও অনাথদের মধ্যে এবং তিনি দোয়া করেন, হে Allah, ভবিষ্যতে আমি যেন এই সম্পদ না পাই, কেননা এই সম্পদ ফিতনা। এর পরের বছরই জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়া পাকা করার কাজ জানতেন। এ কাজে যতটুকু আয় হতো তাও তিনি দান করে দিতেন। মৃত্যুর আগে তিনি নিজেই তার কাফনের ব্যবস্থা করে যান। তিনি এও অনুমান করেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য কাফন পাঠাবেন। তাই তিনি বলে যান, খলিফার দেওয়া কাফন যেন দান করে দেওয়া হয়। তার ইচ্ছা অনুযায়ী খলিফার দেওয়া কাফন দান করে দেওয়া হয়। তার আরও একটি ইচ্ছা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাটিয়ায় যেন তার লাশ বহন করা হয়। এর আগে অবশ্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই খাটে করে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে তিনি প্রথম মহিলা যিনি ওই পবিত্র খাটিয়ায় শায়িত ও বাহিত হন। তিপ্পান্ন বছর বয়সে বিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা পড়ান।
ওই দিন প্রচণ্ড গরম পড়েছিল, তাই খলিফা ওমর কবরস্থানে তাঁবু টাঙিয়ে দেন। কবরস্থানটি ছিল জান্নাতুল বাকি। তিনি যখন মারা যান তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ভাগ্যবতী অনন্য মহিলা বিদায় নিয়েছেন, অনাথরা হয়ে পড়েছে অস্থির ও ব্যাকুল। তিনি ছিলেন ইয়াতিমদের আশ্রয়স্থল। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর ইয়াতিমরা এবং অনাথরা হাহাকার করছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।